সকাল সকাল নাস্তা শেষ করতে না করতে আমার একটা কল আসে, দারাজ অনলাইন শপ থেকে নাকি আমার একটা পার্সেল এসেছে। তবে এই পার্সেলটা আমিই অর্ডার দিয়েছিলাম ফার্স্ট টাইম। অর্ডার দেওয়ার পর থেকে আমি এতটাই টেনশনে ছিলাম কাকে বলে বোঝাবো। আসলে ভুলটা আমারই ছিল যে আমি এমন সময় অর্ডারটা করেছি, জেনে বুঝে করিনি। যেহেতু প্রথম আসলে পছন্দ হয়েছে তাই আমি অর্ডার করে দিয়েছিলাম। ঈদের ছুটির 1-2 দিন আগে আমি আসলে অর্ডার করেছিলাম। সত্যি আমি যদি জানতাম তাহলে একদমই ওই সময় অর্ডার করতাম না। আমি বুঝতেই পারিনি যে ওই সময় অর্ডার করলে আসলে কি কি হতে পারে। তো যাই হোক, আমরা যেহেতু কিছু একটা পার্সেল অর্ডার করলে খুবই টেনশনে থাকি কতক্ষণে আমাদের হাতে এসে পৌঁছাবে, কতক্ষণে আমাদের মেসেজের রিপ্লাই দিবে, আর কতদিন পরে আমার বাসায় ডেলিভারি ম্যান এসে পৌঁছাবে। তো এই সমস্ত চিন্তাভাবনা কিন্তু আমাদের মনের মধ্যে আসলে চলতেই থাকে। তো সেই অবস্থা থেকে আমি যে কি পরিমাণ টেনশনে ছিলাম কি আর বলবো। মানে এই সময়টা অর্ডার করা এই জন্যে একদমই উচিত ছিল না, কারণ ঈদের ছুটিতে সবাই ছুটি কাটাবে এটাই স্বাভাবিক। কিন্তু আমার মাথায় সেটা আসেনি। আমার পছন্দ হয়েছে আর আমি টাস করে অর্ডার দিয়ে ফেলেছি, আর ফার্স্ট টাইম বলে কথা। তো ভাবলাম যে এই মিনি ট্রাইপডটা আমার অনেক বেশি প্রয়োজন। তো ফাইনালি ঈদের ছুটি শেষে আমাকে হচ্ছে একদিন শুক্রবারের দিন আমাকে কল করে বলল যে আপনার পার্সেল এসেছে, তো আপনি এই সময় বাসায় থাকবেন কি না। তো আমি বললাম যে হ্যাঁ, আমি বাসায় থাকবো। তখন আমার মনটা আসলে স্বস্তি পেল, তো যে না, ওরা আসলে দেখেছে আমার পার্সেলটা আমি অর্ডার করেছি। তবে আমার এখানে কোনো রেসপন্স আসেনি, কেন আমি জানি না। তো আমি ভাবলাম যে এইটা বুঝি আমি আর হাতে পাবো না, এটা বুঝি ক্যান্সেল হয়ে গেছে। তো ফাইনালি আমি একটা ছোট্ট মিনি ট্রাইপডটা আমার খুব বেশি প্রয়োজন ছিল, একদম অল্প টাকার মধ্যে, যদিও হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, অতটা টেনশন করার কিছু নাই। মনকে অলরেডি সান্ত্বনা দিয়েই ফেলেছিলাম যে যাই হোক, যদি ট্রাইপডটা আমি না পাই তাহলে কোনো সমস্যা নেই, যেহেতু এটা ক্যাশ অন ডেলিভারি, আমার তো আর টাকা চলে যাচ্ছে না, আমি পরবর্তীতে আবারও আমি অর্ডার করতে পারবো, সেই চিন্তা করে মনকে মানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আর ট্রাইপডের ওই যে যেগুলো পার্সেলে দিয়েছিল সেগুলা তো আমরা ফোটাতে অনেক বেশি পছন্দ করি। এতগুলা দিয়েছিল, ওই যে পটপট করে ফোটে না, তো দেখতেই পেলেন আমরা সবাই মিলে ওগুলা ফোটাচ্ছিলাম। আর এই ট্রাইপডটা সত্যি অনেক কাজের, যদিও আসলে কম বাজেটের মধ্যে যতটুকু আসলে এক্সপেক্ট করা যায় তার মধ্যে আমি মনে করি 100-এ 100। কারণ নিচের যে হচ্ছে তার স্ট্যান্ডটা, ওই স্ট্যান্ডটা কিন্তু অনেক ওয়েট। তো অনেক ওয়েট না থাকলে আপনার একটা ভারী মোবাইল কিন্তু কোনোভাবেই আসলে নিতে পারবে না, এটাই স্বাভাবিক। তারপরে একটু নড়বড় করে, কিন্তু ওটা মানিয়ে নেওয়া যায়। আর যেগুলো আমি রান্নার রেসিপি দেখাচ্ছি এগুলো আসলে রেসিপি আকারে আমি কিছুই দেখাচ্ছি। প্রথমে করলা কেটে নিলাম, তারপর আমি তিতর ডাল রান্না করছি, পাশাপাশি আমি মাছ ভাজি করছি। তো এটা দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হলো আমি এটা ওই ছোট্ট মিনি ট্রাইপড দিয়েই আমি কিন্তু ভিডিওগুলো করছি। তো নড়বড় কিন্তু করছে না, আমি কিন্তু একদম সুন্দর মতো কাজ করতে পারছি। আর যাদের আমার মতো রান্নাঘরে স্পেস কম বা যেখানে সেখানে আসলে রেখে কাজ করতে চান, বড় ট্রাইপড তো আমার আছেই একটা ভালো কোয়ালিটির। আর তাছাড়া এই ট্রাইপডটা আমি এইবারই নিলাম, অনেকেরই দেখেছি এটা আছে, তখন আমি গুরুত্ব ঠিক মতো দিছিলাম না। পরে একজনের পেজে ঠিকঠাক মতো যখন দেখলাম তার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, সেটা দেখার পর আমার আসলে আগ্রহটা জাগলো। আর এই মিনি ট্রাইপডটার দাম হচ্ছে 130 টাকা, আর আমার সব মিলে ডেলিভারি চার্জ টার্জ মিলে পড়েছে 200 টাকার মতো। আপনারা চাইলেও কিন্তু এই ট্রাইপডগুলো নিতে পারেন। তো আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, তো যার কারণে এমনিই বলে দিলাম। তো আমার ট্রাইপডটা দেখে খুব ভালো লেগেছে, তো ভাবলাম যে আজকালকের মধ্যে কবে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তো সেই অপেক্ষাতেই ছিলাম। ফাইনালি আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম, যেহেতু কয়েকদিন হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।